বাংলার আকাশে দুর্যোগের ঘন ঘটা। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে জারি হলো বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফের মেজাজ বদল আবহাওয়ার। কলকাতায় রাতের তাপমাত্রা এক ধাক্কায় ছয় ডিগ্রি বেড়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি। রবিবার সতেরোই মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূল ও সংলগ্ন জেলায় বইবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার চোদ্দই মার্চ ও ষোলোই মার্চ শনিবার ও মঙ্গলবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, উপকূলের দুই জেলায় মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। উত্তরবঙ্গেও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, নিচের দিকের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ষোলোই মার্চ ও রবিবার সতেরোই মার্চ ফের বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সঙ্গে পূবালি হাওয়ায় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, বিপরীত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব জোরালো উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা আরও একটু বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। দিনের সর্বোচ্চ তাপমাত্রাও বৃদ্ধি পেয়েছে। আগামী দুই থেকে তিন দিনে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তাপমাত্রার সঙ্গে সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সঙ্গে পূবালি হাওয়া এবং সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। রবিবার সতেরোই মার্চ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার চোদ্দই মার্চ ও শনিবার ষোলোই মার্চ অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। কাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় সব থেকে বেশি। এছাড়াও কলকাতা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার কমবে বৃষ্টির পরিমাণ, শনিবার ফের বাড়বে বৃষ্টি। আগামী রবিবারেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।